আইপিএল শেষ, আমাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ সেটাও শেষ হয়ে গেছে। তো ফলে আর মোহনবাগানের টিম গঠনের কোনো বাধা নেই। তাও এখনও পর্যন্ত সমস্ত টিম তাদের মোটামুটি দল গুছিয়ে নিয়েছে, তাদের ট্রান্সফার আপডেটও আমরা শুনতে পাচ্ছি। ইস্টবেঙ্গলকে নিয়ে তো প্রচুর খবর রয়েছে, অন্যান্য টিমেরও মোটামুটি খবর আসছে যে এই টিম থেকে ওই টিমে সবাই যাচ্ছে, কিন্তু মোহনবাগানের কোনো খবর নেই। তো মোহনবাগানের যারা কর্মকর্তা রয়েছে বা যারা রিক্রুটিং এজেন্ট রয়েছে তারা কি হাত পা গুটিয়ে বসে আছে? এই প্রশ্নটাই আমি সবথেকে বেশি আপনাদের থেকে পেয়েছি। আর এর পরে টিম গঠন করলে এটা কি আলটিমেটলি দেরি হয়ে যাবে না, এত দেরি কেন করছে? তো এই প্রশ্নের অ্যান্সার নিয়েই এই ভিডিওটা। প্রথমে বলে রাখি, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু মার্কেটে মুভ শুরু করে দিয়েছে। সেটা হচ্ছে মেনলি জুনিয়র টিম নিয়ে, জুনিয়র টিমের কোচ নিয়ে আলোচনা চলছে এবং প্রস্তাব পাঠানো হয়েছে। তারা কয়েকজনকে শর্ট লিস্ট করেছে, তাদের মধ্যেই একজনকে মোহনবাগানের জুনিয়র টিমের দায়িত্ব দেওয়া হবে এবং জুনিয়র টিম নিয়ে এবছর থেকে সিরিয়াসলি ভাবছে। প্রতিভাবান বাংলা বাঙালি প্লেয়ার তুলে আনার একটা চেষ্টা তারা করবে এবছর থেকে, এরকম একটা প্ল্যানিং রয়েছে। তো সেইটার কারণে সেই দিকটায় নজর দিয়ে তার কোচ ফোচ ঠিক করা ইত্যাদি এই সমস্ত কাজকর্ম কিন্তু অলরেডি শুরু হয়েছে, সেগুলো আমরা বিভিন্ন খবরে দেখতেও পাচ্ছি। এছাড়া ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচ, যেটা আমরা শুনছিলাম যে ক্লিফোর্ড মিরিন্ডা হয়তো থাকবে না নেক্সট সিজনে। তো ক্লিফোর্ড মিরিন্ডার ব্যাপারটা একটু অন্যরকম। ক্লিফোর্ড মিরিন্ডাকে মোহনবাগান সরাচ্ছে এরকম ব্যাপারটা নয়। ক্লিফোর্ড মিরিন্ডার কাছে আই লিগের কয়েকটা ক্লাবের হেড কোচ হওয়ার অফার আছে। তো অবভিয়াসলি একজন সারা জীবন তো কেউ কোনো অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে কাটাতে পারে না, তাকেও ছোটো ছোটো টিমের হেড কোচ হয়ে অভিজ্ঞতা সংগ্রহ করতে হবে বা তার এতদিনে যারা সংগ্রহ করেছে অভিজ্ঞতা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে সেগুলোর অ্যাপ্লিকেশান করতে হবে বা নিজের আলাদা একটা আইডেন্টিটি তৈরি করতে হবে ইত্যাদি কারণে কিন্তু ক্লিফোর্ড মিরিন্ডা মনে হচ্ছে যেটা যে নেক্সট সিজনে হয়তো অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আর থাকবে না। সেই কারণেই হয়তো মোহনবাগান বা মানে ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচ খোঁজা শুরু করে দিয়েছে মেন টিমের জন্য। এছাড়া আমি আপনাদের যেটা বলেছিলাম যে প্রথমে আসবে কন্ট্রাক্ট এক্সটেনশনের খবরগুলো, তারপরে নতুন প্লেয়ারের খবর আসবে। তো কন্ট্রাক্ট এক্সটেনশনের যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে যে জুনিয়র প্লেয়ার অভিষেক সূর্যবংশী এবং আমানদীপ সিং, এদের দুজনের সঙ্গে কন্ট্রাক্ট বাড়াতে চলেছে মোহনবাগান এবং তাদেরকে অফার করা হয়েছে। এখনও পুরোপুরি কন্ট্রাক্ট এক্সটেনশনের প্রসিডিওরটা শেষ হয়নি, তবে তাদের কাছে অফার রয়েছে এবং মনে করা হচ্ছে তারা সেই অফারটা মেনে নিয়ে তিন বছরের জন্য হয়তো কন্ট্রাক্টটা এক্সটেনশন করে নেবে, এরম জায়গায় দাঁড়িয়ে আছে সিচুয়েশানটা, এখনও মানে পুরো প্রসিডিওরটা কমপ্লিট হয়নি। এছাড়া দিমির কন্ট্রাক্ট এক্সটেনশনের ব্যাপারটাও আসবে। দিমির সাথে অনেক জায়গায় আমি শুনেছিলাম কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে, কিন্তু পরে জানতে পারলাম যে না, জুন মাস না পড়া পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেনশন হবে না। তার আগে কথাবার্তা ফাইনাল হয়ে আছে, কিন্তু অফিসিয়াল পেপার ওয়ার্কটা হতে জুন মাস লাগবে। এবার মেন প্রশ্ন হচ্ছে তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট এই জুন মাসে আপনার ট্রান্সফার উইন্ডো পড়বে, তারপর টিম গঠন শুরু করবে, প্লেয়ার খোঁজ করবে, সে তো আগস্ট মাসের মধ্যে ভালো প্লেয়ার পাবে না, কারণ অলরেডি ভালো প্লেয়াররা প্রি কন্ট্রাক্ট সাইন করে বসে আছে, অনেক প্লেয়ারের সঙ্গে ক্লাবে ক্লাবের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, যেরকম জেমি ম্যাকলারেনের সঙ্গেও মোহনবাগানের হয়ে গেছে, তো সেরকম ভালো ভালো প্লেয়াররা তো ক্লাব বেছেই নিয়েছে। না, ব্যাপারটা ঠিক সেরকম নয়, ব্যাপারটা খানিকটা এরকম যে মোহনবাগান কিন্তু অন্যান্য প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা বলে রেখেছে এবং প্রচুর প্লেয়ার, সেই সংখ্যাটা অনেকটাই। তো কোন প্লেয়ারদের প্লে মানে কোচ শর্টলিস্ট করবে সেটা তারা জানে না, মোটামুটি যেরকম চাহিদা আছে সেই অনুযায়ী প্লেয়ার তারা কথাবার্তা বলে রেখেছে। প্লাস আর একটা ব্যাপার হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে একজন করে ব্যাকআপ বা অল্টারনেটিভ অপশানও তারা ভেবে রেখেছে এবং কথাবার্তা বলে রেখেছে, কারণ কোনো প্লেয়ারকে অ্যাপ্রোচ করলে ফাইনালি সে যদি রাজিও না হয় সেক্ষেত্রে সেকেন্ড অপশানের কথাও তারা ভেবে রেখেছে। সব কিছু মোটামুটি প্রস্তুত হয়ে আছে, এরকম ভাবার কোনো কারণ নেই যে মোহনবাগান হাত গুটিয়ে বসে আছে, তারা তাদের হোমওয়ার্কটা করে রেখেছে। এইবার ফাইনাল কথাবার্তাগুলো বা ফাইনাল সইগুলো জুন মাস থেকে শুরু হবে। এরকম নয় যে জুন মাস পড়ার পর তারা বলবে তাহলে আমাদের কথাবার্তা এগোনো যাক, এবার আমরা সই করব বা ফাইনাল ডিসিশানে আসবো, এরকম নয়। ফাইনাল কথাবার্তাই প্রায় বলা আছে, এদিক থেকে গ্রিন সিগন্যাল পেলেই ডিলগুলোকে ডান করে দেবে এজেন্টরা। তো এরম সিচুয়েশানে দাঁড়িয়ে আছে মোহনবাগান ম্যানেজমেন্টের মানে কাজকর্মগুলো এইরম জায়গায় হয়ে আছে। আর ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে ফাইনাল খবর কিন্তু জানা যাবে এই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলো শেষ হবার পরে। তো এর মাঝখানে ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে খুব একটা ট্রান্সফার নিউজ আসবে বলে মনে হচ্ছে না। সেখানেও কয়েকজন প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা হয়ে আছে, তো কোচের নির্দেশ পেলেই ফাইনালাইজ হয়ে যাবে, কিন্তু সেটা ফাইনালাইজ যাই হোক না কেন সেটা জানা যাবে কিন্তু after world cup qualification match. আজকে অ্যান্টোনিও লোপেজ হাবাসের জন্মদিন, এইটুকুই খবর জানি, এর বেশি খবর জানি না যে কীভাবে হাবাস আজকে জন্মদিন পালন করবেন, তিনি কি খাওয়াবেন, কতজন লোক আসবে বা জন্মদিন কীভাবে পালন হবে ইত্যাদি খবর আমার কাছে নেই। আর নতুন কোচ নিয়ে কোনো আপডেট কোনো জায়গা থেকে কিছুই পাওয়া যায়নি। যদি কোনো কোচের সঙ্গে কথাবার্তা মোহনবাগান বলতো তাহলে কিছু তো অন্তত কানাঘুষো শোনা যেত এবং কিছু খবর আসতো যে একজন বড় মাপের কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে বা কিছু এরম খবর হলেও একটা বেরোতো। তো সেটারও কোনো খবর নেই যেহেতু, তো মনে করা হচ্ছে এখনও পর্যন্ত সেটা নিয়ে কোনো মুভমেন্ট হয়নি। তো এই মোটামুটি ছিল মোহনবাগানের খবর। আর ইউরো কোপা এখনও দেরি আছে, জুন মাসের মিডলে শুরু হচ্ছে, তো ন্যাচারালি অনেক টাইম আছে সেটা নিয়ে আলোচনা করার বা সেগুলো শুরু হলে আলোচনা করা যাবে। এর বেশি খবর যদি আপনারা পেতে চান তাহলে আমাকে লোকসভা নির্বাচনের খবর দিতে হয়, কারণ এই মুহূর্তে ওটাই খবর রয়েছে সব জায়গায়। তাছাড়া আর কোনো খবর নেই মোহনবাগানের। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগার মতো যদিও কিছু নেই, কিছু খবর একটা কনক্লুড, যেটুকু আমি খবর পেয়েছি মোহনবাগানের ভেতর থেকে সেইটুকু খবরই রোজই জানার চেষ্টা করছি, যতটুকু যতটুকু যা জানতে পারছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।